আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রামার উন হুয়ে নিয়ে আলোচনা করব। উন হুয়ে উন হুয়ে গ্রামারটি কোনো কিছু করার পরে অন্য কোনো কিছু আমরা করব এরকম একটি অর্থ বহন করে, এরকম একটি আচরণ করে থাকে। যে ধরুন আমরা ভাত খাওয়ার পরে বাজারে যাব, বা আমরা ভাত খাওয়ার পরে কোনো একটি কাজ করতে যাব, আমরা ভাত খাওয়ার পরে কারোর সাথে দেখা করতে যাব, অথবা আমরা বাড়ির কাজ করার পরে কারোর সাথে দেখা করতে যাব। এরকম যে কোনো একটি ঘটনা ঘটার পরে আমরা আরেকটি ঘটনা ঘটাবো, এরকম ক্ষেত্রে উন হুয়ে ব্যবহৃত হয়। চলুন আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টি দেখি। উরি 우리 점심 먹은 후에 시장에 갈까요? 점심 일 먹은 후에 시장에 이, অর্থাৎ প্রথম ঘটনাটি জমশিম অর্থাৎ দুপুরের খাবার পরে, সিজাঙে অর্থাৎ দ্বিতীয় ঘটনা বাজারে যাব। আচ্ছা, আমরা আরেকটা উদাহরণ দেখি। 숙제를 한 후에 친구를 만날 거예요. 만날 거예요. বাড়ির কাজ শেষ করার পরে বন্ধুর সাথে দেখা করব। বাড়ির কাজ শেষ করার পরে বন্ধুর সাথে দেখা করব। এখন আমরা দুটো উদাহরণেই একই বিষয় দেখতে পারলাম। এখানে সুকচেরুল ইলবনীয়, এখানে সিনগুরুল ইবন বা সিনগুরুল মান্নাল কয় ইবনীয়, এখানে হান হুয়ে অর্থাৎ একটি কাজের পরে আরেকটি কাজ করা, এক্ষেত্রে হান হুয়ে, এক্ষেত্রে হুয়ে গ্রামারটি উন হুয়ে গ্রামারটি ব্যবহৃত হয়। এক্ষেত্রে উন হুয়ে গ্রামারটি আমরা ব্যবহার করব। চলুন দুটি উদাহরণই আমরা একসাথে দেখি। কুড়ি তাহলে উন হয়ে গ্রামারটি আমরা ব্যবহার করব কোনো একটি ঘটনা ঘটার পরে বা কোনো একটি কার্য সম্পাদন করার পরে আমরা আরেকটি কাজ যদি করতে চাই, সেক্ষেত্রে উরি চমশিম মগুন হুয়ে সিজাঙে খালকায়, সিজাঙে খালকয়, উরি চমশিম মগুন হুয়ে। এরপর আছে সুকচেরুল হান হুয়ে 친구를 만날 거예요। সুতরাং আজকে এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ফলো করে সাথে থাকবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ক্লাসটি পাওয়ার জন্য। আর গুরুত্বপূর্ণ কিছু জানার থাকলে কমেন্টস করতে ভুলবেন না। আপনার মতামত অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।